নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো My Drawing World-এ আজ একটি নতুন ছোট্ট একটি ক্রিসমাস ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রথমে এখানে আমি একটা মেলায় গেছিলাম অনেক বড়, তো সেখানে অনেক অনেক গোশালা হয়েছিল। তো এটা আমার মাসির বাড়িতে হয়েছে, যেখানে অনেক গোশালা হয়েছিল। তো মাসির বাড়ি যেহেতু একটা চার্চ আছে, বড় চার্চ, সেখানে এই মেলাগুলো বসে। তো প্রথম যেখানে গেছিলাম সেটা হচ্ছে মাসির পাড়াতে। তো দেখো পেছনে একটা পাহাড় আছে খুব সুন্দর, আর এখানে একটা গোশালাটা খুব সুন্দর করেছে, এখানে হ্যালোউইন থিম করেছে। আর এখানে পাহাড়ে যেহেতু যিশুর জন্ম, তার জন্য পাহাড়ের থিমটাও করেছে। তো বন্ধুরা, এবার আমি আর একটা জায়গায় যাচ্ছি। তো এখানে লাইটিং খুব সুন্দর করে, পুরো দুর্গাপুজো কালী পুজোর মতনই। তো আমার খুব ভালো লাগছিল, এখানে লাইটিংগুলো অসাধারণ করেছিল। তো এখানে খুব কাছে আর একটা হয়, যেখান দিয়ে মেলা শুরু হয় সেখান দিয়ে পরপর পরপর আরও আছে। তো চলো সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো সেখানে চলে এসেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর আসল যে ক্রিসমাস ট্রি এর মতন যে গাছগুলো হয়, ঝাউ গাছ, সেগুলো নিয়ে এসেছিল। আর এখানে গোশালাটা একটু আলাদা রকম করেছে, আর এখানে স্যান্টা বসিয়েছে। তো দেখো খুব সুন্দর করে করেছে জিনিসটা, আর ভেতরে ইয়েগুলো খুব ছোট ছোট ছিল, তাও দেখতেও ভালো লাগছিল। তো এরপর আমি মেলায় গেছিলাম, মেলায় গিয়ে অনেক কিছু কিনেছি। তো দেখো এখানে আস্তে আস্তে আর একটা গোশালার দিকে যাচ্ছি। আর এই দেখো রাস্তার ধারে খুব সুন্দর লাইটিং করেছিল, এখানে অনেকে ছবি তুলছিল। তো দেখো এখানে আমি যাচ্ছি সোজা একটা জায়গায়। তো দেখো এখানে একটা নতুন হয়েছে এটা। তো দেখো এখানে কি সুন্দর গরুর যে গোশালার মধ্যে বা এখানে ছাগল যেখানে অনেকগুলো থাকে সেখানে যেহেতু হয়েছিল। তো দেখো খুব সুন্দর এখানে ফুটিয়ে তুলেছে, আর ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর হয়েছে। আর স্যান্টাটা একটুখানি রোগা হয়েছে, আমি ভেবেছিলাম একটু মোটা হলে ভালো হতো। তো দেখো এখানে আমি আরেকটা জায়গায় যাচ্ছি যেখানে একটু ছোট্টখাটো মেলা বসে। আর দেখো ওখানে কত বড় একটা স্টার বসিয়েছে। আর এখানে প্রত্যেকটা জায়গায় ক্রিসমাস ট্রি কমন থাকে, আর পাহাড় বেশিরভাগ প্যান্ডেলেই পাহাড় থাকে, পাহাড়ের উপর থিম করে। তো দেখো এখানে ফুল দিয়ে কিছু একটা লিখেছিল মেরি ক্রিসমাস বা কিছু, সেটা আমি দেখিনি ঠিক মতো। তো দেখো ওখানে গোশালাটা অনেকটা দূরে ছিল, বোঝা যাচ্ছিল না তাই কিছু। আর দেখো দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে চলে এসেছে সব থেকে বড় যেই এটা করেছিল গোশালাটা সেখানে। তো এখানেও যেহেতু বলেছি সব কিছুতেই বেশিরভাগ জায়গায় থিম পাহাড়ের উপরে, আর এখানে অনেক সুন্দর পাহাড়ের উপরে থিম করেছে। পাহাড়ের উপরে যে ঘর বাড়ি, কুয়ো, তারপরে হচ্ছে পশু পাখি, নদী, তারপর ঝর্ণা ইত্যাদি ইত্যাদি যা থাকে করেছে। আর এখানে গোশালাটাও খুব সুন্দর করে করেছিল। আর এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই ক্রিসমাস ট্রিটা। তবে ক্রিসমাস ট্রির মাথায় একটা করে স্টার দিলেও ভালো লাগতো। তো এবারে আমি চলে যাচ্ছি আর একটা সুন্দর জায়গায় যেখানে খুব সুন্দর লাইটিং করেছিল, তার সাথে প্যান্ডেলটাও খুব সুন্দর। তো চলো সেখানে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, এখানে প্রায় চলে এসেছি। তো এই জায়গাটা যেমন খুব সুন্দর করে সাজানো ছিল, তেমনই এখানে ফুল দিয়েও সাজিয়েছিল, খুবই অসাধারণ, পুরো দুর্গাপূজার মতনই লাগছিল। আর এখানে দেখো একটা ছোট্ট যীশু খ্রিস্টের যে মন্দির টাইপের হয় সেখানে রয়েছে। আর কিন্তু সোজা গিয়ে আরো সুন্দর সুন্দর কিছু প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে থিমটা খুব সুন্দর করে করেছিল, দেখো উপরে ঈশ্বর, নিচে পরী, আর তার নিচে যিশুর জন্ম। তো দেখো এইটা খুব ভালো লেগেছিল। আর এটা অনেকটা শোলা দিয়ে করেছিল, আর খুবই বড়, আর বাড়িঘর ছিল একটুখানি, অনেক সুন্দর। এই দিকটা দেখে আমি একটু অন্য জায়গায় গেছিলাম যেটা ওর পাশেই ছিল। তো দেখো এখানেও এই একই রকম লাইটিং করেছে। তো এই দেখো এখানে চলে এসেছি, তোমাদেরকে বলেছি সবই পাহাড় বেশিরভাগ, এটাও কিন্তু পাহাড়ের উপরেই, কিন্তু এখানে অনেক সুন্দর করেছে। দেখো একটা ক্রিসমাস ট্রি, এখানে ঘর, গোশালা, খুব সুন্দর লেগেছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বাই।